দেশের প্রথম ভ্যাকসিন ও অ্যান্টিভেনম প্ল্যান্ট নির্মিত হবে মুন্সীগঞ্জে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীন একমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন ওষুধ company Essential Drugs Company Limited E D C L মুন্সীগঞ্জের সিরাজদিখানে বিসিক কেমিক্যাল শিল্প পার্কে ফার্মাসিউটিক্যালস এবং দেশের প্রথম ভ্যাকসিন ও অ্যান্টিভেনম প্রকল্প বাস্তবায়ন করবে। শনিবার ষোলো আগস্ট স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম প্রকল্প এলাকা পরিদর্শন করেন এবং জমি রেজিস্ট্রেশন কার্যক্রম দ্রুত সম্পন্ন করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেন। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, ইডিসিএল এর গোপালগঞ্জ প্লান্টের ভ্যাকসিন ইউনিট এবং মানিকগঞ্জ প্লান্ট এখানে স্থানান্তরিত করা হবে। এজন্য চল্লিশ একর জমি সংস্থান করা হয়েছে। এ সময় স্বাস্থ্য উপদেষ্টা চট্টগ্রামে প্রক্রিয়াধীন অ্যান্টিভেনম প্লান্টও এখানে স্থানান্তরের নির্দেশ দেন। এটি সামগ্রিকভাবে লাভজনক হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এ সময় ইডিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সামাদ মৃধা এবং অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।